হাওড়ার বাঁকড়া বাদামতলা একটি কাপড়ের গোডাউনে আজ সকালে আগুন লাগে। ঘটনাস্থলে দমকলের তিনটে ইঞ্জিন প্রায় 2 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। আগুনে ভস্মীভূত হয়ে যায় দোকানে থাকা সমস্ত কাপড়ের থান সহ অন্যান্য জিনিসপত্র।
সকাল 7টা নাগাদ আমরা একটা খবর পাই যে এরকম একটা বিল্ডিংয়ের মধ্যে আগুন লেগেছে। আমাদের আলমপুরের থেকে গাড়ি আসে, গাড়ি এসে ঘটনাস্থলে খুব দ্রুততার সাথে এটা ট্যাকেল করে এবং এখন আপাতত কোনো হতাহতেরও খবর নেই এবং আগুনটা পুরো ঠিক আছে।
ঘটনাটা কখন ঘটে স্যার জানতে পারেন?
ঘটনাটা আমরা জানতে পারি সকাল 7টা নাগাদ।
কটা ইঞ্জিন?
তিনটে ইঞ্জিন আপাতত কাজ করছে।
আগুন কি নিয়ন্ত্রণে এসেছে?
হ্যাঁ।
আগুন কি এখন নিয়ন্ত্রণে এসেছে?
হ্যাঁ, এখন আপাতত নিয়ন্ত্রণে আছে।
কি জানা যাচ্ছে কিভাবে হয়েছে ঘটনা?
হ্যাঁ,
কীভাবে জানা ঘটেছে?
এটা এখনও পর্যন্ত কিছু জানি না কীভাবে হয়েছে, আমরা দেখছি, কাজ করছি। তো এখন জল দেওয়ার কাজ চলছে, কুলিং পার্টটা চলছে, তা হয়ে যাক, তারপরে জানতে পারবো।
স্যার, আপনার ডিটেল নাম?
আমার নাম অরিজিৎ দাস, স্টেশন অফিসার, হাওড়া।
আতঙ্কে আশেপাশের এলাকার বাসিন্দারা কিভাবে আগুন লেগেছে তা খতিয়ে দেখছে।